বন্ধুরা দেখেন, ড্রোনটি এক জায়গায় স্থির দাঁড়িয়ে আছে, 1 ইঞ্চি এদিকে যাবে না, 1 ইঞ্চি এদিকে যাবে। এটা কোয়ালিটি এতটা ভালো। মাথার উপর সেন্সর আছে, সেন্সরটা যদি আমি চালু করে দিই তাহলে সেন্সর কিন্তু সব দিকে ঘুরবে। এই যে দেখেন সেন্সরটা বন বন করে ঘুরতেছে। আমি ড্রোনটা যদি পিছনে আনি সেন্সর পিছনে আসলো, আমি যদি ড্রোনটা একটু সামনে নিই তাহলে কিন্তু সেন্সর সামনে গেল। লাইনে কম দামি ড্রোন কিনে প্রতারণার শিকার হয়েছেন, কম দামি ড্রোন কিনে ভালো ভিডিও ফুটেজ পাচ্ছেন না, তাহলে আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি সবচেয়ে দামি ড্রোন V198। দেখতে পাচ্ছেন মাথার উপর সেন্সর ঘুরতেছে, আর এটা হচ্ছে GPS drone, যেটা আমরা একদম পানির দামে আজকে দিব। ঠিক আছে, যারা কন্টেন্ট তৈরি করবে তাদের জন্য 4K video record করা যায় এই ড্রোন ক্যামেরাটি। তাহলে চলুন আমরা দূরে পাঠাবো।
আপনারা যখন পাবেন এই ড্রোন ক্যামেরাগুলো, এই যে দেখতে পাচ্ছেন একদম ইনটেক থাকবে, দেখতে পাচ্ছেন একদম ইনটেক, হ্যাঁ একদম পলি করা। প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে এরকমভাবে পলি করা আসছে, এরকমভাবে পলি করা আপনাদের মাঝে ডেলিভারি করবো, ঠিক আছে। সো আপনারা যখন পলিটা আপনাদের মাঝে খুলবো তখন দেখতে পাচ্ছেন এই এরকমটা পাবেন। সো V198 এটা খুবই প্রিমিয়াম এবং প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা। যারা কন্টেন্ট তৈরি করবে তাদের জন্য, ফেসবুক এবং ইউটিউবের জন্য যারা কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে দেখতে পাচ্ছেন পুরো প্রিমিয়াম একটি বক্স দেওয়া হয়েছে, ম্যাগনেট বক্স। দেখতে পাচ্ছেন ম্যাগনেট বক্স। আমরা ম্যাগনেট বক্সটা এখন খুলবো, চলুন। সো আমরা এই মুহূর্তে এখন আনবক্সিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আনবক্সিং করতে চমৎকার একটি ক্যারি ব্যাগ আছে। সো এই মুহূর্তে আমরা ক্যারি করা ব্যাগ কিন্তু খুলে নিয়েছি, আর ভিতরে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, যা যা থাকবে সবই কিন্তু আমি এখন আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা V198, দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটরের ড্রোন ক্যামেরা। আমরা এখন এগুলো খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাথার উপরে একটি সেন্সর আমরা লাগাবো, সেন্সরে কিন্তু বক্সের মধ্যে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আরো একটি বাড়তি ব্যাটারি দেওয়া হয়েছে, টোটাল দুইটা ব্যাটারি আছে কিন্তু, এই যে দেখেন। সো ব্যাটারিগুলো 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, 7.4 ভোল্টের। সো 7.4 ভোল্টে বুঝতে পারছেন ব্যাটারিগুলো খুব কোয়ালিটিফুল। তারপর দেখতে পাচ্ছি একটি সেন্সর দেওয়া হয়েছে, এই সেন্সরটা কিন্তু মুভমেন্ট করবে। এই সেন্সরটা কিন্তু মাথার উপর লাগালে এটা সেন্সর কিন্তু ঘুরে। হ্যাঁ, আমি বক্সটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেন্সর, এই সেন্সরটা কিন্তু আপনার অন্য কোনো ড্রোনে থাকে না, শুধু এই ড্রোনে থাকে, যেটা আমি লাগাবো। আর এটা হচ্ছে মোবাইল রিমোটের মাউন্ট, যেটা আমি এই মুহূর্তে লাগাই আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো রিমোটটা আগে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে আছে, ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন শো করে, ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু উপরে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনার রিমোটে আপনার শো করাতে পারবেন। এই যেখানে পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচটা চেপে ধরে রাখলে দেখতে পাচ্ছেন আপনার রিমোটটা অন হয়ে গেছে এবং সকল প্রকার ইনফরমেশন কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো এখন আমি উপরে সেন্সরটা আপনাদের মাঝে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেন্সরটা আমরা এখন লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন সেন্সর দিলাম, এখন আমরা ব্যাটারিতে দিয়ে দেবো পেছনে। এই যে দেখতে পাচ্ছেন সেন্সরটা কিন্তু সব দিকে ঘুরবে। হ্যাঁ, আমরা এখন ড্রোনটা অন করে নেব, চলুন। সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে, নিচে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলছে, খুবই শক্তিশালী ফ্ল্যাশ লাইট। আর ক্যামেরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রফেশনাল ক্যামেরা। হ্যাঁ, ড্রোন ক্যামেরাটি আমরা এখন বাইরে ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দরভাবে উড়ে, এবং পাশাপাশি কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো যেটা বাতাসের মধ্যে কত সুন্দর ফ্লাইং করে, সকল প্রকার টেস্ট হয়ে যাবে।
ব্রাশলেস মোটরে এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলের সবচাইতে ভাইরাল একটি প্রিমিয়াম কোয়ালিটি সেন্সর সহ ড্রোন, যে সেন্সরটা চারিদিকে মুভমেন্ট করে। এই কোনো ড্রোন যেটা সেন্সর চারিদিকে মুভমেন্ট করে, লো প্রাইজের মধ্যে বাংলাদেশে এমন কোনো ড্রোন দেখাতে পারবে না যেটা সেন্সর চারিদিকে মুভমেন্ট করে, কিন্তু এই ড্রোনের সেন্সরটা চারিদিকে মুভমেন্ট করবে। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করা হচ্ছে একদম লো প্রাইসে। এখন যদি আপনি অর্ডার করেন, সো আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। দেখেন বাতাসের মধ্যে, দেখেন পাটের ক্ষেত্রে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন বেশ ভালো বাতাস আছে, বাতাসের মধ্যে দেখতে পাচ্ছেন ভালো কন্ট্রোল হচ্ছে, দেখছেন? সো বাতাসের মধ্যে কত ভালো কন্ট্রোল হচ্ছে। চলুন আমরা এটা কেমন ভিডিও রেকর্ড হয় আমাদের গ্রামের একটা ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখাই। চলুন এই যে ড্রোনটা দূরে পাঠিয়ে দিলাম এবং আমাদের গ্রামের ভিডিও রেকর্ডটা দেখেন। ওয়াও, সবুজের সমারোহ চারিদিকে, কি সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবেন একদম 4K রেজলিউশনে। সো এইরকম ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে হবে অরিজিনাল V198। আর এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম সস্তা প্রাইসে, একদম পানির দামে। এত লো প্রাইসে কিনতে পারবেন যেটা বাংলাদেশে আমরাই প্রথম এত লো প্রাইসে দিচ্ছি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। আপনি কি একটি ভালো মানের ড্রোন ক্যামেরা খুঁজতেছেন? তাহলে এই ড্রোনটি হবে আপনার জন্য সেরা। তা আপনার কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ইউটিউবে ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন, আপনি সাংবাদিক, আপনার টেনশন নাই, আপনি এই ড্রোনটা নেবেন V198। বাংলাদেশে হাজার হাজার মডেল আছে, কিন্তু হাজার হাজার মডেলের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি এটা, ভিডিও কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন। তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।